শালার একটা বুইড়ারে বালা পাইলাম, পায়া আমার জীবনটাই ধ্বংস তেজপাতা হয়ে গেল। না পারি ছাড়তে, না পারি বুইড়ারে ছাড়া থাকতে। ওইব ওইব বুঝছি, ছাড়ো, কম পাইলছি আমি, ছাড়ো ছাড়ো। অত দেরি হয়েছে কে?
তুমি জানো না আমি সংসারওয়ালা মানুষ। হ্যাঁ
সংসার মানুষ, তোমার কি বেডি আছে?
বেড়ি না তো হোক বাবু, জানো না দুইটা সেরা আছে, দুইটা সেরা রান্দা বাড়া হইয়া খাওয়া পরে আইছি, কিরম স্টাইল করে আইছি, কিরম লাগতেছে আমার এখন।
ভাল লাগছে, এ লিগে তোমার প্রেম পড়ছি।
রাগারাগি বাদ দিয়া কই ঘুরবার যাইবা আজ কও, চলো যাই, পকেট গরম আছে।
যাম তো, পরে তোমার পুতানে ফোন মারা ডিস্টার্ব দিব নাকি আবার?
আরে না না, আমার পুতানে জানি না আমি কইছি, চলো চলো বাবু, তোমার লই আজ ওই উজ্জাই।
কই যাইবাতে?
দেখছো দেখছো ভাই, কইছি না সুত মারানি ফুতে লুচ্চা, তুমি তো বিশ্বাস করো না। এ হালার ফুতে এ বসে লয়ে ও যাইব।
আব্বা আমার মন ভেঙে গেছে, আব্বা এরম কাম করলো, আমার বিয়ার বয়স হয়েছে, আমারে করাইবো, তারপরে তোরে করাইবো, ওর আব্বা দি লাইন মারে, আমি যাইতাম না আব্বার বললো।
আরে আয়ু যায় না তে এটা খারাপ হয়ে যাইব। আয়ু
জিগাই কয়েকটা কথা
বাবু চলো, ওখানে দুইটা সুমা খাই, আমার তো সহ্য হইতাছে না।
সহ্য হইব কিবা? বুড়া বয়সে ওরম স্যাংরা বেড়ি ফেলে, আব্বা তুমি এরম কামটা করতালা,
কিরম কাম করছি দুনিয়ার মধ্যে না হওয়া ঘটনা করিয়াছি নাকি?
না, দুনিয়ার মধ্যে না ও ঘটনা ঘটছে না। স্যাংডা স্যাংডা দুই ফুট থইয়া পুতের সমান বসে এক শ্রেণীর লগে তুমি প্রেম করতাছ।
শরম করে না?
সরম সরম তোর আর লাগে, তোরা দেখতাছস না এতটা দিন ধরে আমি সিঙ্গেল আছি। হ্যাঁ আমার কি মরল না? তোরা তো ভারত আমার একটা বিয়া করায় দিতে, সরম তোর আর লাগে।
হম, সুত মারানির ফুতের বের ফুল ফুটছে ভাই, দেখ কান্দে দিতেছে একরে বেকরা দেখ।
বেখাচ্ছ তার ফায়দা, এটা বেখাচ্ছ তার ফায়দা। হ্যাঁ হে তুঙ্গা কইতাছে বাবা ঘটকের লগে আমি আলাপ করছি, তোর বিয়াটা হয়ে যাবো, বিয়া হইব আমার, আমি বিয়া দিব মানছি আমার টান।
হ্যাঁ দিব, হ্যাঁ আরেকটা করে লোক বাদে বে দিব আমরা।
কি তোরা মান্য লইতে না? হ্যাঁ তোরা যদি মান্য না তার তারা যে আমি বিয়া হরবাম, তোরা মান্য লইতে না, এটা আমার জান। যদি মান্য না লস বাবা রে, তোরা সারা সম্পত্তি থেকে আমি বেদবল করবাম, মনে রাখিস। হুম আবার কি মরল না রে কতদিন ধরে
কান্দ না তুমি, আমার দুঃখ লাগতেছে।
মাদার বুসুরির বাচ্চা, দেখো ভাই দুইটা প্রেম কইরা কান্দে দিতেছে।
বাদ দে, আব্বা সম্পত্তির বেদখল করে দিব, এই বেড়ি হলে কয়েকদিন চলবো, আব্বা মরে গেলে লাত দিয়া বাহারবাম বেড়ি রে লই লো।
হ ভাই, হ
আব্বা যারা করছ করছ মাফ করে দিছি, এরম ভুল আর জীবনে করো না যে। ওহন যাও আম্মা যাও, তোমার মান্য লইছি।
মান্য লইছে, দেখছো আম্মাও ডাকছে। হ্যাঁ
আরে এটা ওই মই যায় না যে, এই বয়স ওই যেতে উংঠা উংঠা।
ওই ওই তো আমি যাইবার চাই না, তোর আর জ্বালা। হ্যাঁ
আচ্ছা ভাই যাও, আমরা ঘুরে আই.
যাও, আমরা বাইক ওই করবাম।
হ্যাঁ হ্যাঁ।